যে আপনি আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা গ্রেফতার হয়েছিলেন বা আটক হয়েছিলেন, তারপর পর আপনার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাগুলো একটু আমরা শুনবার চেষ্টা করব।
আমাদের আহ, আন্দোলনটা যখন স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করেছে এবং শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের দেশের প্রকৃত আহ, নাগরিক হিসেবে সম্বোধন করেছিল, ঠিক তখন থেকে আমাদের আন্দোলনটা মূলত বলা যায় যে সরকার বিরোধী হয়ে ওঠে। আহ, আমাদের পনেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা উম, আন্দোলন নিয়ে গেছিলাম, তখন পনেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ আমাদের উপর আহ অতর্কিত হামলা চালায় বলা যায়। তাদের অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, রামদা, চাপ।
মানে আপনাকে আটক করা হয় কয় তারিখে?
আমাকে উনিশ তারিখে আটক করা হয়েছিল।
জি জি, তারপরের ঘটনাটি যদি একটু বলেন।
উনিশ তারিখে আহ আটক করা হয়েছিল। আটক আমাকে আটক করতে ডিবি থেকে প্রায় পাঁচটা গাড়ি গিয়েছিল, প্রায় পঞ্চাশ জনের মতো গেছিল।
আচ্ছা,
তো তারা আহ, শুধুমাত্র আমাকেই ওইখানে, আমরা বেশ কয়েকজন ছিলাম, আহ আন্দোলন করতেই আমরা সেখানে গেছিলাম, আন্দোলন শুরু করব ওই মুহূর্তে তারা গেছিল। গিয়ে শুধুমাত্র আমাকে আলাদা করে তারা তাদের একটা গাড়িতে ওঠে, মাইক্রোবাস, মাইক্রোবাসে ওঠে। গাড়িতে ওঠানোর সাথে সাথেই আহ আমার উপর বলা যায় যে কিল ঘুষি শুরু হয়ে যায় আর কি। আমার ডান হাত ভাঙা ছিল, তিনটা জায়গাতে ফ্র্যাকচার ছিল।
কোথা থেকে আপনাকে গ্রেফতার আটক করা হয়?
তো প্লাস্টার আমাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের গেট, গেট থেকে,
আচ্ছা
ক্যাম্পাসের মূল গেট থেকে আমাকে আটক করা হয়।
আচ্ছা
তো সেখানেই আর কি গাড়িতে ওঠানোর পরেই আমাকে আহ, তারা মারধর শুরু করেছিল। তো সেখানে আমার ডান হাত ভাঙা ছিল আগে থেকেই, ছাত্রলীগ ভেঙেছিল, তিনটা জায়গাতে ফ্র্যাকচার ছিল।
আচ্ছা,
আহ, ওই ডান হাত ছাড়া মোটামুটি শরীরের বাকি অংশতেই তারা কিল ঘুষি এবং হচ্ছে লাঠি দিয়ে খোঁচা মারা আহ, এবং হচ্ছে বিভিন্ন গালিগালাজ এগুলো তারা শুরু করেছিল। আহ, যেটা কোনোদিন আমি আহ, মানে ধারণাও করতে পারিনি আর কি, এভাবে তারা মারতে পারে অকারণে বা আহ, কোনো তথ্য প্রমাণ ছাড়াই এভাবে গ্রেফতার করে আহ, নিয়ে আহ, মানে শুধুমাত্র গ্রেফতার না দেখিয়ে বা হচ্ছে আমার বিরুদ্ধে যে অভিযোগ আসছে সেগুলো আমাকে না জানিয়ে যে আমাকে এভাবে মারবে সেটা কোনোদিন আমি ধারণা করতে পারিনি। তো সেখান থেকে মিন্টো রোডে ডিবি কার্যালয়ে আমাকে নিয়ে যায়, মারতে মারতেই নিয়ে যায়। একদম যখন গাড়ি থেকে নামাচ্ছিল তখনও আমাকে মারছিল মিন্টো রোডে। তো যখন মূল ভবনের সামনে পুকুরের পাড়ে আমাকে নিয়ে যায়, তখন আহ সেখানে আমার চোখে কালো কাপড় বেঁধে নেয়। কালো কাপড় বেঁধে আহ, তারা একটা জায়গাতে নিয়ে যায়, সেখানে চেয়ারে বসে আমাকে শরীরের আহ যত কাপড় ছিল সব কাপড় তারা খুলে ফেলে। আহ আমরা যেটা দেখতাম ফাঁসির আসামিকে উপরে যেমন একটা মাস্ক পরিয়ে দেয়, তো এমন দুই লেয়ার একটা মাস্ক আমার আহ, পরিয়ে দেয়। একটা হচ্ছে আহ, আকাশি কালার আর একটা কালো। আহ, পরবর্তীতে খুলেছে যখন আমি দেখেছিলাম। তো এই মাস্ক গুলো পরানোর পর আমার শরীরের যত কাপড় ছিল সবগুলো খুলে ফেলেছিল।
আহ একটা রুমে নিয়ে গেছিল আর কি, সেখানে এগুলো করছিল, চেয়ারে বসা ছিলাম। তখন তাদের ডিসি স্যার এসেছিল। আমি এটা বুঝলাম কিভাবে, আহ, যখন ডিসি আসছিল তখন তারা সবাই আহ, এভাবে সাবধান হয়ে বলছিল যে এই ডিসি আসছে, ডিসি আসছে আমার। তো আসার পরে আমাকে দাঁড় করায়, দাঁড় করানোর পরে আমাকে প্রস্রাব করায় আর কি। আহ, সেটাতে আমাকে কারেন্টের শক দেয় মোট কথায়, যেটা আমি পরবর্তীতে বুঝতে পারি। তো সেটা শকটা খেয়ে আমি মাটিতে পড়ে যাই। আহ, সে মাটিতে পড়ে যাওয়ার পরে হাত পা আহ, দুই দিক দিয়ে দুজন আহ, সম্ভবত চাপ দিয়ে ধরে রেখেছিল। তারপর লাঠি জাতীয় কোনো একটা বস্তু দিয়ে হচ্ছে আমার নাভির নিচ থেকে একদম হাঁটু পর্যন্ত একদম তারা রুটি যেভাবে আমাদের গ্রামের মায়েরা রুটি বেলে ওইরকম ভাবে আহ, চেপে চেপে প্রথমে আহ উপরে, তারপর হচ্ছে নিচ দিয়ে এমন করছিল।
মানে আপনাকে কেবলমাত্র সেই সময়টুকুতে প্রহারই করা হচ্ছিল, মানে মারধর দেওয়া হচ্ছিল, না কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছিল বা কিছু বলা হচ্ছিল?
হুম হুম, প্রশ্ন জিজ্ঞাসা করেছিল। আমি যে আহ, উম, কথা বলেছিলাম আমার মায়ের সাথে সকালবেলায়, সেই ভয়েস, এবং হচ্ছে পনেরো তারিখ থেকে তারা আমাকে আহ, সমন্বয়ক হিসেবে ট্র্যাক করছিল। পনেরো তারিখ থেকে আমার আহ, অন্যান্য সমন্বয়কদের সাথে যে কথা বলছিলাম সেই ভয়েস, এগুলো শুনিয়ে শুনিয়ে আমাকে মারছিল। আহ, এবং এটা বলছিল যে আমাদের ইউনিভার্সিটির কোনো আহ, একজন শিক্ষক অথবা ছাত্র আহ, আমার তথ্য দিয়েছে। তারা এইভাবে বলছিল যে তোমার ইউনিভার্সিটি থেকেই দিয়েছে। আহ, আমি তোমার বলছি, তারা তো আর তোমার বলেনি, ওই বাজে বাজে গালি দিয়ে বলছিল আর কি, আহ, যে তোর ওখান থেকে তথ্য এসছে, তুই আহ, ছাত্র শিবির করিস, আহ, এটা বলে বলে মারছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
আহ, প্রথমে আহ, চিৎ করে তারপর উপুত করে মারছিল, মানে এপাশ ওপাশ দুপাশে আর কি।
আপনি এমনি সরাসরি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের সাথে জড়িত?
আহ, না না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না।
রাজনৈতিক ছাত্র।
তো পরবর্তীতে তারা আবার হচ্ছে আহ বলা শুরু করে যে তুই ছাত্র দল, তুই ছাত্র দলের সাথে সম্পৃক্ত, তোর পিছনে যারা ছিল সবাই ছাত্র দল ছিল। আহ ছাত্র শিবির বলে যেমন মেরেছিল, ছাত্র দল বলে ঠিক ওই তেমনই মারছিল আর কি।
আচ্ছা
এটা চলমান থাকে।
আচ্ছা আচ্ছা
তো এক পর্যায়ে আমার মানি ব্যাগের মধ্যে আমার আব্বুর, আম্মুর এবং আমার এনআইডি কার্ড খুঁজে পায় তারা, এবং আমার বিএনসিসির একটা কার্ড তারা খুঁজে পায়।
আচ্ছা, আমি এই জায়গায় একটু আপনাকে থামাই, আমি আবার আসবো আপনার কাছে।
সেই কার্ড।
এই আলোচনা আসলে আমাদের শুনতে হবে, আমরা শুনবো। আমি একটু আমাদের সাথে আলোচক যারা রয়েছেন তাদের বক্তব্য একটু শুনে আসি, আবারও আসবো আপনার কাছে। জনাব রাজেকুজ্জামান রতন, আসলে